হাই বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল লাইভে চলে আসা হলো আপনাদের মাঝে। এই যে বর্ণনা কিছু গান গাইবে, তাই না?
হ্যাঁ।
গান গাইবেন? গান গাইবে। আর আপনারা কি কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দ্রুত ঝটপট লাইভে যুক্ত হয়ে যান, আমরা অপেক্ষায় আছি আপনাদের গান শোনাবো বলে।
হুম।
কিটা? যখন শুরু করবেন।
গানের প্রথম লাইন ওটা কি বলবো আগে? কি বলবো বলো? বলো না রে, বল বল।
সবাই কাজকর্মে ব্যস্ত আছে মনে হয়। আজকে শুক্রবার দিন। শুক্রবার নাকি আজকে?
হ্যাঁ, আজকে কি বার মা? শুক্রবার।
আজকে শুক্রবার দিন। দ্রুত লাইভে ঝটপট যুক্ত হয়ে যান,
হুম।
কারণ আজকে জুম্মাবার,
জুম্মাবার। ও
মানুষজন নামাজে যাবে, তাই দ্রুত ঝটপট যুক্ত হয়ে যান। একজন মাত্র লাইনে আসলো।
হ্যাঁ।
বন্ধুরা, আজকে গান হবে, গান চালু করা হবে।
হ্যাঁ, গান
Welcome to live chat. Remember to guard your privacy and abide by your community guideline. তাহলে মনে হয় একটা গান শুরু করে দেওয়া যাক।
হ্যাঁ।
দেব না,
দেব না দূর ছলনায়, ভুলে যাও যদি আমায়, এভাবে বাসবো ভালোই চিরদিন আমি তোমায়। আর জানি না, এটুকুই শেষ।
এটুকুই শেষ।
হ্যাঁ।
এই মন তোকে দিলাম না কি এটা? ওটা পায়ে পিয়ারে কাঁদে হিয়ারে, দুইটা খালি লাইন বলে দিবেন।
হাই। না, হবে না, হবে না। না।
পিয়ারে পিয়ারে
পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে।
শেষ।
আরো জানি, আরো আছে, কিন্তু আমি ভুলেছি, জানি না। আরে শিখবো।
নতুন ট্রেনিং দিচ্ছে, হ্যাঁ শিখবে, তাই দুই লাইন বলে দিল। বন্ধুরা অল্প অল্প করে হাই যে ফুল,
হাই হাই যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে, জীবন যেন দোপে দ্বারে। ও জীবনে রে, জীবনে রে, ও জীবনে রে, হায় যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে, জীবন যেন ধূপে দুয়ারে। ও জীবন রে, জীবন রে, ও জীবন রে।
বন্ধুরা, কেমন লাগলো কমেন্টে।
বন্ধুরা, কেমন লাগলো কমেন্টে জানান।
ওটা যাকে নিয়ে করলে।
ও, যাকে নিয়ে করলে খেলা, দিলেই অবহেলা, এভাবেই বাসবো ভালো চিরদিন আমি তোমায়। যদি কারো হৃদয় ভাঙে, লিখো প্রেম আমার নামে, আমি আজ বিদায় জানালাম। ভালো থেকো, দূর থেকে চাইবো, আমি তোমার জন্য মনে দুয়ার খোলা যে রাখবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো।
কেমন লাগলো?
কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাবেন।
এই যে দেখি দেখি আবার চালু হবি গান।
হ্যাঁ।
আয়না মন ভাঙা আয়না, এটা ঠিক।
আয়না, আয়না,
ওটা পারবেন?
না।
বুকের পাঁজর ভাঙ্গে বিধি।
বুকের পাঁজর ভাঙ্গে বিধি, নয়ন বাঁধা শুধুই কাঁদি, হারে যখন আপন জনারে, অসময়ে ঝড় তুফানে, স্বপ্ন আশা হারায় মানে, ভাঙে কুল নদীর কিনারে। হায় যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে, জীবন যেন ডোবে দুয়ারে। ও জীবন রে, জীবন রে, ও জীবন রে।
কেমন লাগলো?
কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাবেন।
আবার আর একটা গান নিয়ে আসতেছি।
হ্যাঁ।
দেখা যাক কোন গানটা চোখে পড়ে। ওই পাগল, আগে কথাটাও বলে না।
চোখের জলে ভাসিয়ে দিলাম, চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, সে আর চলতে চাইলে তুমি অন্য মোহনা, আমি তোমার জন্য মনে দুয়ার খোলা যে রাখবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, কি আর স্রোতের চাইলে তুমি অন্য মোহনা। আমি তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো। বললাম তো।
বলছেন?
হ্যাঁ, চোখের জলে ভাসলাম মনের ঠিকানা।
তো কেমন লাগতেছে?
কেমন লাগতেছে বন্ধুরা, কমেন্টে জানাবেন।
ঠিক ভালোই। আর কই গান দেখো। যদি কারো হৃদয় ভাঙে।
বলি? যদি কারো হৃদয় ভাঙে, লিখবে আমার নামে, আমি আজ বিদায় জানালাম। সুখে থেকো, ভালো থেকো, সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো।
কেন, কি সমস্যা হয়েছে?
সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো। আমি তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো।
দুঃখের সাগর।
দুঃখের সাগর?
সাগর।
দুঃখের সাগর কোনটা গান? আমি তো জানি না। দুঃখের সাগর কোন গান রে? দুঃখের সাগর।
ওখানে কি আমার বুকে লিখেছি যে, ওটা দিতে হবে না?
আমার বুকে লিখেছি যে, আমার বুকে লিখেছি যে শুধু তোমার নাম, চোখের জলে ভাসিয়ে দিলাম।
হ্যাঁ।
আমি জানি না। আমি জানি না।
আমার বুকে লিখেছি যে শুধু তোমার নাম।
চোখের জলে ভাসিয়ে দিলাম।
আর অন্য তাহলে গান গাইতে হবে। দেখা যাক কি কি লিখেছেন। জুবিন গার্গের আর গান আছে, জীবনের রং বুরে।
জীবনের রং বুরে লুকা ভাদু খেলে, যদি আকাশ পাশে মন উমি উমি জ্বলে, তথাপি বন্ধু আগুয়াই যাবা, তথাপি বন্ধু আগুয়াই যাবা, পিছনই ঘুরি না চাবা, পিছনই ঘুরি না চাবা।
যদি জীবনে
রং বুরে লুকা ভাতু খেলে, যদি আকাশ পাশে উমি উমি জ্বলে, তথাপি বন্ধু আগুয়াই যাবা, পিছনই ঘুরি না চাবা, পিছনই ঘুরি না চাবা।
মন কেমন লাগলো?
কেমন লাগলো বন্ধুরা, কমেন্টে জানাবেন।
আবার নিত্য নতুন গান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ।
বাহ, বাহ। তাহলে আরো পিয়ারে।
পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে, ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। এই পথে আজ আছি একই সাথে, কাল যদি মাঝ পথে দূরে যেতে হয়। পিয়ারে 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 কাঁদে মন কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে।
দর্শক, এই যে গান শুনতেছেন, নতুন নতুনভাবে রিহার্সেল দিতেছে, নতুন নতুন গান শিখতেছে, তাই সম্পূর্ণ গান এখনো শিখতে পারেনি, ওই এক লাইন দুই লাইন এভাবে শিখছে, তাই মাঝে মাঝে আটকে যাচ্ছে। এতে কোনো মনে করেন না, কারণ উৎসাহ দিবেন, কমেন্টে জানাবেন, আরও উৎসাহ দিয়ে তাকে অনুপ্রেরণা দিবেন যেন এই গানগুলো আবার সম্পূর্ণরূপে আপনাদের মাঝে তুলে ধরতে পারে, তাই না?
হ্যাঁ।
তাই একটু এক লাইন দুই লাইন করে এখন আপাতত গাইছে, পরবর্তীতে মনে হয় সম্পূর্ণ গান নিয়ে আসবে। এই যে বর্ণনা তে ওই ভারতীয় গায়ক জুবিন গার্গের গানগুলো বেশি বেশি রিহার্সেল দিতেছে, দেখা যাক কত দূর অগ্রসর হয়। তবে তার গান খুব পছন্দ। এই বর্ণনা রায় জুবিন গার্গের গান খুবই পছন্দ করে, তাই খুব রিহার্সেল দিতেছে। দেখা যাক দুই একদিনের ভিতরে মনে হয় অনেক দূর অগ্রসর হবে। আর যে ফুল লাগে পুজোর কাজে, এই যে গান, আর জীবনের রং বুড়ে, এই দুটি গান তার কাছে খুবই প্রিয়। তবে এখন এই দুটি গান আবার সম্ভবত ওই গাইবে আপনাদের সামনে। আর দুই একটা কমেন্ট করে তাকে উৎসাহ দিবেন। নাও গান শুরু করে তো, যে ফুল লাগে।
যে ফুল না, যে ফুল না তো।
ও, ওইটা তো গানটা ইয়া ছিল রে, বুকের পাঁজর ভাঙে বিধি, ওইটার কাছে কি আছে?
বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন বাদে শুধুই কাঁদি, হারায় যখন আপন জনারে, অসময়ে ঝড় তুফানে স্বপ্ন আশা হারায় মানে, ভাঙে কুল নদীর কিনারে।
হায় যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে, জীবন যেন ধূপের দুয়ারে। ও জীবন রে, জীবন রে, ও জীবন রে।
ধন্যবাদ তোমাকে, দর্শক শ্রোতাদেরও ধন্যবাদ এতক্ষণে গান শোনার জন্য। আবার আর একটা গান স্টার্ট করবে বর্ণনা রায়, যেটা হচ্ছে জীবনের রং বুড়ে।
জীবনে রং বুড়ে লুকা ভাতু খেলে, জীবনে রং বুড়ে লুকা ভাতু খেলে, যদি আকাশ পাশ এমন উমি উমি ঝলে, তথাপি বন্ধু আগুয়াই যাবা, তথাপি বন্ধু আগুয়াই যাবা, পিছনে ঘুরি না চাবা। জীবনে রং ঘুরে লুকা ফাতু খেলে, যদি আকাশ পাশ এমন উমি উমি জলে, তথাপি বন্ধু আগুয়াই যাবা, তথাপি বন্ধু আগুয়াই যাবা, পিছনে ঘুরি না চাবা, পিছনে ঘুরি না চাবা।
খুব সুন্দর হয়েছে, ধন্যবাদ। আর অন্যান্য গান আছে নাকি, অন্য কোনো গান?
হুম।
কি গান জানো?
আর জয় গণেশ।
হুম?
জয় গণেশ।
আর অন্য গান জানেন না?
না।
বাবা রে, আর কি গান জানেন?
যাকে নিয়ে করলে খেলা দিলে অবহেলা।
এটা
যাকে নিয়ে করলে খেলা দিলেই অবহেলা, এভাবেই বাসবো ভালো চিরদিন আমি তোমায়। তো বলে না, কিছু শিখতে হবে।
ও,
তুমি কত বাপি?
চোখের জলে ভাসিয়ে দিলাম।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনে ঠিকানা, ক্রিয়ার স্রোতে চাইলে তুমি অন্য মোহনা, শুধু তোমার জন্য মনে দোয়া খোলা যে রাখবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো। চোখের জলে ভাসিয়ে দিলাম মনে ঠিকানা, খেয়ার স্রোতে চাইলে তুমি অন্য মোহনা, আমি তোমার জন্য মনে দুয়ার খোলা যে রাখবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো। বাপি পারলাম তো।
আয়না মন ভাঙা আয়না, যায় না ব্যথা ফেলে যায়, যায় না।
হুম।
দেব না দুচ্ছলনায়, দেব না দুচ্ছলনায়, ভুলে যাও যদি আমায়, এভাবেই বাসবো ভালো চিরদিন আমি তোমায়।
নাও, ওভাবে সুরটা মেলাই দাও।
আমি আজ বিদায় জানালাম, সুখে থেকো, ভালো থেকো, সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো।
এই তো।
সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো। আমি তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো।
কেমন লাগলো বন্ধুরা?
কেমন লাগলো বন্ধুরা, কমেন্টে জানাবেন।
সুর মিলাই নিয়ে আসলাম। <laughs> হারিয়ে গেছিল গানটা।
হারিয়ে গেছিল, কিন্তু সুর মিলাই আনলাম।
হ্যাঁ। সুর মিলাই নিয়ে আসলাম। যাক, ভালোই কাজ করলেন। তে <clears throat> গানটা
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়ার স্রোতে চাইলে তুমি অন্য মোহনা। আমি তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো। বুকের পাথর ভাঙে বিধি, নয়ন বাঁধে শুধুই কাঁদি, হারায় যখন আপন জনারে। অসময়ে ঝড় তুফানে স্বপ্ন আশা হারায় মানে, ভাঙে কূল নদীর কিনারে। হায় যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে, জীবন যেন দোপের দুয়ারে। ও জীবন রে, জীবন রে, ও জীবন রে, দেব না দুচ্ছলনায়, ভুলে যাও যদি আমায়, এভাবেই বাসবো ভালো চিরদিন আমি তোমায়। আমি আজ বিদায় জানালাম, সুখে থেকো, ভালো থেকো, সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো। সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো। আমি তোমার জন্য মনের দুয়ার খোলা আছে রাখবো। শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো। কেমন লাগলো বন্ধুরা, কমেন্টে জানাবেন।
যাক, ভালোই লাগছে গান। আবার নিত্য নতুন গান নিয়ে আসা হবে রিহার্সেল দিয়ে।
নিত্য নতুন গান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
ঠিক, সাবস্ক্রাইব করবেন যাদের ভালো লাগবে। কি? আর কি গান জানেন? জয় গণেশ।
হুম।
বলো দেখি। জয় গণেশ।
জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা যোগী পার্বতী পিতা মহাদেবা, মাতা যোগী পার্বতী পিতা মহাদেবা। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা যোগী পার্বতী পিতা মহাদেবা, মাতা যোগী পার্বতী পিতা মহাদেবা।
কেমন লাগলো?
কেমন লাগলো?
কমেন্টে জানান।
কমেন্টে জানান। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।
আরো তো গান আছে। নন্দিনী।
I Giri Nandini Nandita মেদিনী বিশ্ব বিনোদিনী নন্দানুতে, গিরে ভারবিন্দে শিরোদিনী বাসন বিশ্ববিনাদেন বিষমুতে, ভগবতী হেষিনী কণ্ড কুটুম্বিনী ভূরি কুটুম্বিনী ভূরি কতে, জয় জয় হে মহিষাসুরমর্দিনী রঙ্গকপাতিনী শৈলসুতে।
শেষ? ও, না, আরো ছিল।
আর শুনলাম জন্য।
তাহলে আরেকবার বলো তাহলে যদি।
I Giri Nandini Nandita মেদিনী বিশ্ব বিনোদিনী নন্দানুদে, গিরে ভারবিন্দে শিরোদিনী বাসন বিশ্ববিনাথেন বিষমুতে, ভগবতী হেষিনী কণ্ড কুটুম্বিনী ভূরি কুটুম্বিনী ভূরি কতে, জয় জয় হে শাশুরামতিনী রঙ্গকপাতিনী শৈরসতে, সুরবরবার্ষিণী দুর্দনদর্শিনী দুর্মুখবার্ষিণী হর্ষলতে।
জানেন না, আরো আটকে গেছেন। সবটাই তো ছিল তোমার কাছে।
আপনার ছিল কেন, হারে গেছে। আরে আরে আরে।
হারাই গেছে।
পিয়ারে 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 কাঁদে হিয়ারে, ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়, ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়।
বন্ধুরা মাঝে মাঝে আটকে যাচ্ছে।
এই পথে আজই আছি একই সাথে, কাল যদি মাঝ পথে দূরে যেতে হয়, পিয়ারে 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 কাঁদে হন কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে। কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাবেন।
না, ভালোই লাগছে।
তুমি আর কিছু বলো এদিকে।
আমাকে ক্যামেরাম্যান বানাইছে, আমি এই যে ক্যামেরা ধরে থাকি। আর সে তো অনেকক্ষণ ধরে আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই ওই জুবিন গার্গের গান রিহার্সেল দিয়েছিল এই আমাদের মোবাইলের ইউটিউব চ্যানেলে ছাড়বে বলে।
আমাদের মোবাইলটা
তাই সে অনেক কঠোর পরিশ্রম করে সকাল সকাল ঘুম থেকে উঠেছিল, তারপর যে রিহার্সেল দিল, রিহার্সেল দিয়ে আপনাদের এখানে গান পরিবেশন করলো। তো এখন এই সম্পূর্ণ গান বলতে পারে না, তবে এক দুই লাইন এই যে খাতায় লিখে নিছে, এই যে খাতা দেখতেছেন, এক দুই, হ্যাঁ এক দুই লাইন শুধু বলতে পারছে, তবে আরো গান সম্ভবত বলতে পারবে গান সম্পূর্ণভাবে যখন শিখে যাবে।
এই যে লিখে নিচ্ছি,
তবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। সবাই সবাই বর্ণনার জন্য দোয়া আশীর্বাদ করবেন।
কাটো না।
এই শুভ কামনায় আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। যে ওইটি ধন্যবাদ দিয়ে তো ধন্যবাদ, বাই বাই।
ধন্যবাদ, বাই বাই,
সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন। কজন এগুলো দেখবো এবার।